গাজীপুরের কাশেমের মৃত্যুর পরেও যাদের মধ্যে এখনো কিছু জিনিস মানে ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার হওয়া জরুরি। কাশেমের মৃত্যুর একদিনের মাথায় পনেরো ছাত্র জনতাকে AwamiLeague পিটাইয়া হাসপাতালে পাঠাই দিছে। কেন পাঠাই দিছে? ওইখানেও একটা মব জাস্টিস করতে গেছিল এই ছাত্র জনতা। কেন মব জাস্টিস করতে গেল? তাদের কাছে যৌক্তিক কারণ আছে। তারা করছে কি, যাইয়া একটা অফিসে তালা লাগাই দিছে। লোকালি আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু আপনারা দৌড় দেওয়া যায় যে মব জাস্টিস, এটা কিন্তু ডক্টর ইউনূস শক্তভাবে না করছে, ছাত্র উপদেষ্টারা শক্তভাবে না করছে। একটা নতুন খেলা শুরু হয়েছে, এই খেলাগুলো বন্ধ করা দরকার। যদি আপনারাই বিচার করে ফেলেন তাহলে ইউনূস সরকার হাতে চুরি পরে বসে থাকুক। কারণ এই ঘটনাগুলো ঘটার পরে এই যে মারামারির ঘটনা ঘটছে, AwamiLeague কিন্তু মাঝে মাঝে গর্জন দিচ্ছে। এখন কিছু গর্জন ব্যক্তিগত কারণে দিচ্ছে। আপনি কারো বাড়িতে হামলা করবেন, তো সে যদি আপনারে মারে তখন আপনি বলবেন যে AwamiLeague আমারে পিটাইছে, কিন্তু আপনি তার বাড়িতে কেন গেলেন? বিষয়টা তো যৌক্তিক হইতে হবে নাকি? আপনি একটা চেয়ারম্যান অফিসে গিয়ে তালা ঝুলাই দিবেন কেন ভাই? আইন আছে, আদালত আছে, চেয়ারম্যান অন্যায় করলে থানা পুলিশ এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে যশোরের কেশবপুরে। দেখেন, মব জাস্টিস বন্ধ করতে হবে। ছাত্র জনতা মানে এই না যে আমার যা খুশি মন চায় তাই করবো। তা আপনার মধ্যে আর ফ্যাসিবাদ আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? ছাত্রলীগের মধ্যে পার্থক্য কোথায়? এগুলা খেয়াল রাখবেন। যশোরের কেশবপুরে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা দেয়াকে কেন্দ্র করে AwamiLeague এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বাইশ জন আহত হয়েছেন, যার মধ্যে চোদ্দ থেকে পনেরো জনই হচ্ছে ছাত্র জনতা। আপনার গতকালকে দুপুরে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটেছে। আহতরা হলেন ছাত্র জনতার পক্ষে ইউনুস হোসেন, আবু সাইদ, মেহেদি হাসান রনি, সাগর, রকি, গোলাম মুস্তফা, আকাশ, Nayeem এবং চেয়ারম্যানের পক্ষে তার ভাই কাজী মুজাহিদুল ইসলাম পান্না এবং কাজী মাজহারুল ইসলাম সোনাসহ কয়েকজন। ভাইয়ের বিপদে ভাই আগে আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? স্থানীয়রা বলছে যে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কাজী মুস্তাফিজুল ইসলাম মুক্ত নিয়মিত ইউনিয়ন পরিষদ কার্যক্রম পরিচালনা করে আসছেন। বুধবার দুপুরে স্থানীয় ছাত্র জনতা পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দিছে। বিষয়টি জানতে পাইরা চেয়ারম্যানের পক্ষে লোকজন আপনার ইউনিয়ন পরিষদের সামনে উপস্থিত হয়ে তালা খুলে দেওয়ার দাবি জানায়। তো এই সময় ছাত্ররা একটু চার্জে ছিল, তো আওয়ামী লীগের যারা এখানে ছিল চেয়ারম্যানের লোকেরা চার্জটা কমাই দিছে। আর এই কমাকমের মধ্যে কি হয়েছে, নয় জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, পনেরো জনের অবস্থা আশঙ্কাজনক। এখন এই বিষয়ে জেলা ছাত্রদলের যিনি সহসভাপতি আছেন তিনি বলছেন যে এই চেয়ারম্যান স্থানীয়ভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন। এমন খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দেয়।
তো এই অধিকার ছাত্র জনতারে কে দিল? আগে ছাত্রলীগ এটা করত, AwamiLeague এটা করতো, যুবলীগ এটা করতো, রাষ্ট্রীয় আইনের বাইরে এ সকল কর্মকাণ্ড করত। তো এখন ছাত্র জনতা তাদের মন চাইলে তারা গিয়ে তালা ঝুলাই দিবে একটা চেয়ারম্যান অফিসে, সরকারি কাজে এটা তো বাধা দেওয়া। একজন চেয়ারম্যান তিনি হচ্ছেন পার্ট অফ গভর্নমেন্ট, মানে সরকারের একজন কর্তা। তো চেয়ারম্যান যদি কোনো অন্যায় করে থাকে, আওয়ামী লীগের কার্যক্রম করে থাকে এই মুহূর্তে, তার বিরুদ্ধে থানায় যান, উপজেলা পর্যায়ে যান, লিগ্যালি কমপ্লেন করেন। কিন্তু আপনি দৌড় দিয়ে সেখানে তালা ঝুলাইতে আসছেন, তো আপনাকে কি ছেড়া দিবে? আজকে এটা যে কোনো কেউ হোক, AwamiLeague বলতে কথা না, আপনি গিয়ে তালা ঝুলাই দিবেন, ভাই এটা সরকারি কাজ তো এটা নাকি? তো এরকম মব জাস্টিস করতে গেলে এগুলা ঘটবে, এগুলা মাথায় রেখে। সাগরদাঁড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যিনি আছেন তিনি বলছেন, আমি নিয়মিত ইউনিয়ন পরিষদে কার্যক্রম করে আসছি। বুধবার ইউনিয়ন পরিষদ বন্ধ থাকার সুযোগে প্রতিপক্ষরা আমার কক্ষে তালা ঝুলাই দেয়। এই সময় এলাকার সাধারণ জনতা তালা খুলে দেওয়ার দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে জড়ো হলে তাদের উপর ছাত্র জনতারা হামলা করে, আর এতে আমার দুই ভাই সহ সাতজন আহত হয়েছেন। তো আমাদের ওসি সাহেব বলছেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।